আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় মুখ সেগমেন্টে।
চায়ের চুমুকে।
আজ আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন তিনি বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর এবং এছাড়াও তার আরেকটি পরিচয় হচ্ছেন তিনি খুব ভালো গান করেন, তিনি একজন সঙ্গীত শিল্পী। আমন্ত্রণ জানাচ্ছি সাফিয়া আফরোজ ইথিকে। শুভ সকাল, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আয়োজনে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বর্তমান ব্যস্ততা কি নিয়ে প্রথমেই জানতে চাই।
ব্যস্ততা, চাকরি জীবন নিয়ে বেশি ব্যস্ততা।
আচ্ছা,
গানটা খুবই কম করা হয় হঠাৎ, চাকরি জীবনটাই এখন বেশি ইম্পর্টেন্ট হয়ে গিয়েছে।
বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে। আচ্ছা, তো গানটা কি কবে থেকে করা হতো বা একদম ছোটবেলা থেকেই করা হতো কিনা?
হ্যাঁ, একদম ক্লাস 2-তে যখন পড়ি তখন থেকে নাচ গান দুইটাই করি। নাচটাই বেশি করা হতো। তারপর যখন অনার্স ভর্তি হলাম তখন থেকে মোটামুটি নাচটা ছেড়েই দিয়েছি। এরপর থেকেই গানটা করা হয়।
আচ্ছা, তো যেটা হয় যে যারা পুলিশে থাকেন তাদের সাথে এই দিকটার খুব একটা রিলেশন দেখা যায় না। তো আসলে সঙ্গীত শিল্পীটাই আগে ছিলেন নাকি পুলিশ হওয়ার ডিটারমিনেশনটাই আগে ছিল, সেটা যদি একটু বলতেন।
সব ক্ষেত্রে এই প্রশ্নের সম্মুখীনটা আমার বেশি হতে হয় যে সঙ্গীত শিল্পী হয়ে কি করে আমি এই পেশাটা বেছে নিয়েছি। আর মূলত ছোট থেকেই গান করতাম, নাচ করতাম, এইদিকে বেশি নেশা ছিল। পুলিশ হব বা এই পেশাটা বেছে নিব এরকম কোনো টার্গেট কখনো ছিল না বা চিন্তাও ছিল না।
আচ্ছা, তো কিভাবে পুলিশে আসা হলো একটু যদি জানতাম। আমরা যতটুকু বুঝেছি খুব ইন্টারেস্টিং একটা বিষয় আছে এখানে।
হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং। আমার মূলত এই পেশার পেছনে আসার অবদান আমার বান্ধবী, জামালপুর আমার দেশের বাড়ি, স্কুল ফ্রেন্ড বন্যা আর শম্পা, দুইজনের ইন্সপায়ারেশনে এখানে আসা আমার। বন্যা ও আছে আমার সাথে পুলিশে, আর সাব ইন্সপেক্টরে ভর্তি আমরা সরাসরি। আমি তখন মাস্টার্সে ভর্তি হয়েছি, ও তখন জবের জন্য ট্রাই করছে। ও জাহাঙ্গীরনগর থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে। আর আমার টার্গেট ছিল না কোনো চাকরি বাকরির। ও যখন অ্যাপ্লাই করেছে আমাকে বলেছে যে সাব ইন্সপেক্টর সার্কুলার হয়েছে, তুই করবি কিনা। আমার তো তখন মাথায় আসছে যে মেয়ে মানুষ পুলিশে জব করে, ছোট থেকে এরকমটা মাথায় কখনো আনিনি ব্যাপারটা। তো আমি বলেছি না, করবো না। তো ও বলে যে না, আমি করতেছি, আমার সাথে কর। ও সব কিছু ওই করে দিয়েছে আর কি। আর এরপর রিটার্ন হলো, বাসায় জানাইনি কারণ আমার এতটা ইন্টারেস্ট নাই আর বাসায় রাজি হবে না। তো এই কারণে ও পরীক্ষা দিল, ওর সাথে আমিও পরীক্ষা দিলাম, রিটার্ন অ্যালাউ হয়ে গেলাম। তারপর বাসায় যখন ভেরিফিকেশনে গেল আমাদের এলাকা থেকে, আমার বাবা তখন বলে যে না, মেয়ে সাব ইন্সপেক্টরে চাকরি করবে না, এটা তো আমি রাজি না। আব্বু তার সাথে কথাও বলেনি। তারপর ভাইবার ডেট পড়ে গেল। তখন আমি তো বাসা থেকে রাজি না, আর আমারও ইন্টারেস্ট নাই, আমি করব না, এই কারণে আমি ভাইবাও দিতে রাজি হচ্ছিলাম না। তো আমার বান্ধবী বন্যা বলল যে কালকে তো ভাইবা, তো আমি যাব, আমার সাথে চল, জাস্ট খালি আমার সাথে যাবি, আমি একা, তোর পরীক্ষা দিতে হবে না। তো আমি কিন্তু ওর সাথে গেলাম, আমি কিন্তু এডমিটটাও নিই নাই, ভাইবার যে এডমিটটা সেটাও নিয়ে যাইনি।
আচ্ছা,
তো গিয়ে দেখি যারা ভাইবা বোর্ড ফেস করবে অনেক সবাই পড়াশোনা করতেছে। তো আমি সবাইকে গিয়ে বলে বেড়াচ্ছি যে আমি তো আসছি শুধু আমার বান্ধবীর সাথে, আমি তো পরীক্ষা দিব না, কারণ আমি জব করব না। তো আমার যে আগের জন সিরিয়াল ও অলরেডি ঢুকে গেছে ভিতরে। তো তখন সবাই বলতেছে যে আসছো যেহেতু ভাইবা বোর্ডটা ফেস করো, ভবিষ্যতে যদি তুমি কোনো জব করো নিশ্চয়ই তোমার এটা এক্সপিরিয়েন্স হবে, এটা একটা কাজে দিবে তোমার।
একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে।
তো আমি এখন এডমিট আনি নাই, ভেতরে গেলাম। তো স্যারদেরকে তো বললাম যে স্যার আমি তো এডমিট আনি নাই। তো ভাইবার যে কোশ্চেনগুলো মূলত আমার সাথে তারা স্যাররা জিজ্ঞেস করলো, মোটামুটি সবগুলাই পেরেছি, দু একটা হয়তো পারিনি। তারপর স্যার বললো যে তুমি যেহেতু এডমিট আনো নাই, তো তুমি যে সেই ব্যক্তি পরিচয় পাওয়ার মতো কিছু একটা আছে কিনা। তো ব্যাগে ভোটার আইডি ছিল, ভোটার আইডি নিয়ে শো করলাম। তারপর বললো আচ্ছা ঠিক আছে। এরপর রেজাল্ট হয়েছে, চাকরি হয়ে গেছে আমার। তারপর আব্বু অ্যাডভোকেট, আম্মুও জব করে, আব্বুর কলিগ, আম্মুর কলিগ বা আত্মীয় স্বজন, ফ্রেন্ড সবাই বলতেছে যে যেহেতু জবটা হয়ে গেছে আর ততদিনে মাস্টার্স কমপ্লিট করে ফেলছি আমি, পরীক্ষা দেওয়া শেষ, এখন তো বসে থাকতে হবে। বললো যে ট্রেনিংটা করে আসো 1 বছরের, তারপর জয়েন করো, তারপর দেখো যদি ভালো না লাগে দেন তখন তুমি অন্য পেশায় চলে যাও। পরে সবার অনুপ্রেরণায় আর কি নিজেরও তখন ইচ্ছে হলো যাই। তারপরে যে গেলাম, 1 বছর ট্রেনিং করে এসে জয়েন করছি। তো আলহামদুলিল্লাহ ভালো আছি, মানে এতটা খারাপ লাগে না এখন, মানে 4 বছর, হ্যাঁ ভালোবাসা জন্মে গেছে 4 বছরে মোটামুটি।
এখন ভালোবাসা জন্মে গেছে। বাহ! তো আমরা এই পর্যায়ে একটু চায়ের চুমুক দেই প্লিজ। আপনি আমাদের সেটে এসেছেন, আমাদের সাথে একটু চায়ের চুমুক দিলে আমাদের খুব ভালো লাগবে এবং তারপরেই আমরা আপনার কণ্ঠে একটি গান শুনবো।
আচ্ছা।
প্লিজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো।
গগনেতে ডাকে দে আসমান হইল আন্ধিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি।
বাহ, চমৎকার, অসাধারণ হয়েছে। এত সুন্দর একটি সকালে সুন্দর একটি গান শোনানোর জন্য অনেক ধন্যবাদ। চাকরির পাশাপাশি গানের যে শখটা সেটা বলা যায় মোটামুটি মাটি চাপাই পড়ে গেছে। এখন গান নিয়ে আর কোনো ইচ্ছা সামনে আছে কিনা?
আছে, অবশ্যই আছে। যেন যেহেতু ছোট থেকেই গানটা করে আসছি, গানটা রক্তের সাথে মিশে আছে। এই কারণে কোনো পরিচিত কারো ঘরোয়া প্রোগ্রাম বা পরিচিত কেউ যদি বলে যে আমার একটা প্রোগ্রাম আছে করতে হবে, বা আমার প্রফেশনে পুলিশের প্রোগ্রাম, এগুলোতে আমি অ্যাটেন্ড করি এবং ইচ্ছা আছে গানটা চালিয়ে যাওয়ার।
আচ্ছা, তো এই যে যেহেতু খুব মোটামুটি খুব বেশ ভালোই একটি দায়িত্বপূর্ণ পদে আপনি রয়েছেন, সকাল থেকে সন্ধ্যা কিভাবে কাটানো হয় বা কিভাবে সমন্বয় করা হয়?
এখন আমার যেখানে posting SB special branch Malibagh, সকাল ৯টা থেকে ৫টা পর্যন্ত আমার অফিস, শুক্র শনি বন্ধ।
আচ্ছা
এসবির একটা শাখা ল্যান্ড অ্যান্ড সিপোর্ট শাখা, আমি এই শাখাতেই আছি।
আচ্ছা, তো যেহেতু আমরা জানি যে আপনি অলরেডি বিবাহিত, ম্যারিড, হাজবেন্ডের কতটুকু সাপোর্ট পান এই প্রফেশনে এবং গানের জায়গা থেকে?
সম্পূর্ণ সাপোর্টই পাই, কারণ হাজব্যান্ড আমারই ব্যাচের, আমার হাজব্যান্ডও সাব ইন্সপেক্টর, একই ব্যাচের আমরা।
আচ্ছা,
গানের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে সম্পূর্ণ সাপোর্ট আছে। আর এই কারণে ওর সম্পূর্ণ সাপোর্ট আছে বলে আমি বিয়ের ১ বছর হয়ে যাচ্ছে আমি এখনও গানটা চালিয়ে যেতে পারছি। কোনো প্রোগ্রামের কথা বললে ও কখনো না করে না, ও আরও ইন্সপায়ার করে যে প্রোগ্রাম করো, গান করো, বা গান যেহেতু করো তুমি কেন চ্যানেলগুলোতে যোগাযোগ করছো না, বিভিন্ন চ্যানেলে যোগাযোগ করো, গান করো। আর ও যখন সময় পায় ও নিজে আমাকে নিয়ে এসে মানে প্রোগ্রামে নিয়ে যায়, নিয়ে আসে।
অ্যাটেন্ড করায়।
ওর যখন সময় হয় না তখন আমি একা সামলিয়ে নেই।
আচ্ছা, তো যেহেতু আপনার হাজবেন্ডও সেম প্রফেশনে আছে, সেখান থেকে আমাদের একটি জানার ইচ্ছা, সেটি হচ্ছে যে পরিচয়টা কি আগেই ছিল নাকি প্রফেশনে আসার পরে হয়েছে?
পরিচয়টা একই মাঠে ট্রেনিং করেছি একই সাথে, তখন মানে অ্যাজ এ কলিগ হিসেবে এরকম, বা যখন আমরা একসাথে ইমিগ্রেশনে, গত বছর এক বছর আমি এয়ারপোর্ট ইমিগ্রেশনে ছিলাম, ও আর আমি একসাথেই। ইমিগ্রেশনে আগে থেকে ওর সাথে এতটা চেনা জানা বা বিয়ে করবো বা এরকম চিন্তা ভাবনা এরকম কখনো ছিল না।
তো যেহেতু আপনি একজন নারী এবং সেখান থেকে একটা বলা যায় যে সম্পূর্ণ এক্সেপশন একটা প্রফেশনে আপনি আছেন, তো আপনার কাছে কি মনে হয় যে এই নারীদের, আমাদের বর্তমান সমাজে নারীদের কাজের জায়গাটুকু কতটুকু কমফোর্টেবল হয়ে গেছে বা কতটুকু ইজি হয়ে গেছে?
অনেকটা। আমি তো নিজে নারী বা নিজে ৪ বছর হয়ে যাচ্ছে, তো এই ক্ষেত্রে কলিগ বলেন, অফিসার বলেন বা আশেপাশের মানুষ সবাই আগের যে একটা নারীর কোনো কিছু করতে গেলে একটা বাধা বা সাপোর্ট না পাওয়া এরকমটা নাই, অনেকটাই এখন আমাদের শিথিল হয়ে আসছে জায়গাটা এবং আমরা অনেক সাপোর্ট পাই নারী হিসেবে।
অনেক ধন্যবাদ আপনাকে। এটিএন বাংলা এবং দর্শককে যদি কিছু বলার থাকে প্লিজ।
অবশ্যই এটিএন বাংলাকে ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য বা আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আর দোয়া চাই আমি যেন পারিবারিক জীবন এবং আমার চাকরি জীবন এবং গানের ক্ষেত্রে উত্তরোত্তর ভালো করতে পারি, এই জন্য সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের আয়োজনে আসার জন্য। বাড়ি যেতে যেতে আমরা আপনার কণ্ঠে আরেকটি গান শুনবো, তার আগে দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসছি। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন কোনো অতিথির সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন, দেশকে ভালোবাসুন এবং চায়ের চুমুকের এই এপিসোডগুলো আপনারা এটিএন টিউবে গিয়ে চায়ের চুমুক লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।